এবার আমি একটা তথ্য বলছি, জার্মানের বিজ্ঞানীরা, একদল বিজ্ঞানী জার্মানের কয়েকদিন আগে, বেশি দিন হয়নি, এটা সবার জন্য লাগবে, ছোট হোক বড় হোক, বুড়ো মানুষের জন্য লাগবে না, এই জন্য বুড়ো মানুষের শোনার দরকার নেই। বিশেষ করে পনেরো থেকে পঁয়ত্রিশ এই বয়স যাদের আছে তারা একটু ভালো করে শোনে। জার্মানের একদল বিজ্ঞানী গবেষণাগারে বসে, তাদের তো সবচাইতে বড় পুঁজি বা সম্পদ হচ্ছে যৌবন। তাদের আসল পুঁজি কি? কাফের মুশরিক যারা, অন্যান্য ধর্মে যারা আছে, আমাদের আসল পুঁজি কিন্তু যৌবন না, আমাদের আসল পুঁজি হচ্ছে ইবাদত। আর ওদের আসল পুঁজি কি? কারণ ওদের দুনিয়াকে মজা লেলো, খাও দাও ফুর্তি করো, এই ধান্দায় আছে। এই জন্য ওগুলো করতে হলে কি লাগে? আপনি আনন্দ করবেন, ফুর্তি করবেন, এটার জন্য কিন্তু যৌবন লাগে, না হলে আপনি আনন্দ ফুর্তি করতে পারবেন? ওরা এক জায়গায় বসে প্রায় তেরো বছর একাধারে, কিছুদিন আগে যদিও এই তথ্যটা দিয়েছে, ওয়াত্তিনি ওয়া যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিন মানে ডুমুর গাছ, তিন মানে কি? জাইতুন মানে জাইতুন, জাইতুনের তেল হয়। ওরা চিন্তা করেছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ এখানে কয়েকটা জিনিসের কসম করার পরে বলছে মানুষকে আমি সবচাইতে সুন্দর আকৃতি সুঠাম দেহ দিয়েছি। মানুষকে সুন্দর আকৃতি এবং সুঠাম দেহ, আকৃতি সুন্দর রাখার জন্য, এক শরীরের রূপ যৌবনকে লাবণ্য রাখার জন্য কি দরকার? যদি লাবণ্য না থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এটা ভালো রাখার জন্য, রূপ সৌন্দর্য সুন্দর রাখার জন্য, মসৃণ রাখার জন্য বিভিন্ন কেমিক্যাল তারা আবিষ্কার করেছে। এরা এই সূরাটা নিয়ে যখন গবেষণায় বসেছিল যে তিন মানে ডোমর গাছ, এত গাছের নাম থাকতে আল্লাহ ডোমরের নামে কসম দিল। এরপরে জাইতুন, জাইতুন তেলের নামে, অতবরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন, সিনাই পর্বত যেখানে মুসা নবী কথা বলেছিল, এরপরে মক্কা নগরের এই নিরাপদ শহরের কসম, তারপরে যেই দিয়েছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, অবশ্যই আমি মানুষকে সুন্দর আকৃতি, সুঠাম দেহ, মসৃণ কমল ত্বক দিয়েছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? মানুষের এই সমস্ত জিনিসগুলো সুন্দর রাখার জন্য দরকার কি? সবচাইতে বেশি কার্যকর ভূমিকা পালন করে মানুষের এই যে এখানে যে তথ্যটা আমি পেয়েছি, নিটানোনিন, লিটানোনিস, লিটানোনিস নামে একটা হরমোন মানুষের মেধা থেকে আসে। এটা মেধা থেকে আসার পরে শরীরের ভেতরে ছড়িয়ে যায়। এটা ছড়ায় কখন? বিশেষ করে পনেরো বছর থেকে শুরু হয়, পঁয়ত্রিশ বছর পর্যন্ত একাধারে এই হরমোনটা নিঠানোনিস, এই এই হরমোনটা মাথার ব্রেন থেকে আসে। ওদের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ যেহেতু যৌবন, ওরা চিন্তা করেছে মেধা নিয়ে না, ওরা চিন্তা করেছে মানুষের শরীরটা ঠিক রাখে রাখা যায় কি করে, মসৃণ রাখা যায় কি করে। যৌবনটা এই নিঠা ননিস এটা বের হয় যেহেতু পনেরো থেকে পঁয়ত্রিশ। এখন আমাদের যৌবন তো আরো দরকার, আমাদের যৌবন দরকার সত্তর আশি বছর পর্যন্ত। এটা ধরে রাখার জন্য বুদ্ধি কি? বুদ্ধি তার মানে এই আয়াত শুরু হয়েছে কি দিয়ে দেখি, তেল দিয়ে, জাইতুন দিয়ে, ডোমর গাছ আর জাইতুনের তেল। এখন ডোমর গাছ আর জাইতুনের তেল খেলেই তো হচ্ছে না, এটা কতটুকু পরিমাণ লাগবে? পড়া কোরআন শরীফ খুলে দেখেছে তিন শব্দটা পড়া কোরআনে আছে ছয় জায়গায়। আর তিন শব্দের তিন মানে কি বললাম? ডোমর গাছ, ডোমর ফল। তাহলে তিন শব্দটা পড়া কোরআনে কয়বার? আর এই ডোমর গাছের নাম আছে একবার, সাজারাতিন জাইতুনাতিল্লাহ, এরকম একটা আয়াত নেই? আর আঠারো পাড়ায় মনে হয় জাইতুন তিনের নাম আছে, তার মানে ডোমর গাছের নাম আছে এক জায়গায়, গাছের নাম এক জায়গায়, ফলের নাম ছয় আর এক কত হয়? আর জাইতুন শব্দটা পড়া কোরআনে আছে এক জায়গায়। তাহলে জাইতুনের এক ফোঁটা তেল বা ওই একটা জাইতুন ফলে যে তেল হয় ওই তেল আর এই সাতটা ফল যদি কেউ এক জায়গায় করে, আপনার পঁয়ত্রিশের পর থেকে, পনেরো থেকে পঁয়ত্রিশ তো যৌবনে ওই ওই ওইটা আসার পরে ধরে রাখবে। ওর পরেও যদি যৌবন কেউ ধরে রাখতে চায় তাহলে ওর পরে ওই রকম ফল আর ওই জাইতুন তেল যদি সকাল আর বিকাল সাত দিন আপনি খেতে পারেন, ওই হরমোনটা আপনার তৈরি হবে, তার মানে যৌবন আপনার আরো অটুট থাকবে। মুরব্বী মানুষকে সুবহানাল্লাহ বলবে, ওর সুবহানাল্লাহ বলার দরকার নেই। যাদের এগুলো নষ্ট হয়ে যাচ্ছে আশা করছি আপনি মিলাবেন।